সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই ঢাকার অদূরে একটি গ্রাম, আমি একটি পত্রিকা প্রতিবেদন থেকে এটা জানতে পেরেছি। গ্রামটির নাম হচ্ছে চিনাদি গ্রাম। এটাই লোকেশনটা খুব সহজ এবং খুবই সন্নিকটে। আমি আজকে গেলাম হচ্ছে বনানী থেকে। তো বনানী থেকে মাত্র 13 কিলোমিটার। কিভাবে যেতে হয় সেটাও একটু বলি। আপনারা যে যেখানেই থাকেন সেখান থেকে নতুন বাজারে আসবেন। আমি যেমন বনানী থেকে নতুন বাজারে গেলাম, তো নতুন বাজার থেকে যে রাস্তাটা 100 ফিটের দিকে গেল, ঠিক ওই দিকে যাবেন। 100 ফিট দিয়ে সোজা যাওয়া শুরু করবেন, একই রাস্তা, কোনো ডানে বামে কোনো মোড় নেই, একই রাস্তা সোজা যাওয়া শুরু করবেন। যেতে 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 একসময় গিয়ে দেখবেন যে ইউনাইটেড গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান পাবেন, যেমন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তাদের হাসপাতাল, ওদের একটা মসজিদ, ইউনাইটেড গ্রুপের হেড অফিস। তো এইসবগুলো যখন পেয়ে যাবেন, আরেকটু সামনে গিয়ে দেখবেন যে বিশাল বড় একটা ব্রিজ। তো সেই ব্রিজে আর উঠবেন না, ব্রিজের জাস্ট কর্নার থেকে ডাইন সাইডে যে রাস্তাটা চলে গেল ওই দিক দিয়ে ঢুকে যাবেন। ওইটাই আসলে ওই গ্রামে ঢোকার রাস্তা। প্রথমে কি বারোইদা পাড়া বা এরকম একটা জায়গা দেখবেন। তো আপনারা সুবিধার জন্য গুগলে লোকেশন দিয়ে দিবেন, সেখানে হচ্ছে চিনাদিপাড়া মসজিদ আসবে, জামে মসজিদ। তো সেটা সিলেক্ট করলে ভালো হবে। তো সেটা সিলেক্ট করে আপনারা জাস্ট কাউকে জিজ্ঞাসা করলে হবে, কারণ ওই গ্রামটার পরে চিনাদিপাড়া গ্রাম। তো সেখানে গিয়ে এটা জাস্ট একটা সলিংয়ের রাস্তায় আপনারা ঢুকে যাবেন। এই যে এই সেই সলিংয়ের রাস্তা। তো ঢুকে যাওয়ার পরে আপনারা প্রথমে গিয়ে আমি যে দোকানে চা খেলাম দেখলেন, ও একটা ছোট্ট একদম গ্রাম্য দোকান পেলাম, ওখানে চা খেলাম। চা খাওয়ার পরে ওইটা হচ্ছে আপনার মাঠের সাইডটা। তো আমরা এখন প্রথমে ঢুকলাম মাঠের সাইড। মাঠের সাইডে ঢুকে এই যে ওই দূরে বাচ্চা পোলাপান খেলা করছে, ওইটাই কিন্তু সেই গ্রাম, পুকুরের ওই পারে। আর বাম সাইডে নদী, যেটার আগে দেখলেন, সেখান থেকে স্টিমার চলছে। এই যে নদীর সাইডটা, এখানে ওই যে হাঁস খেলা করছে, একদম গ্রামের মতো পরিবেশ, সব কিছু গ্রাম এখন পর্যন্ত ওখানে। এখানে সবথেকে ভালো লাগছে যে ধান চাষ হচ্ছে, ওই যে গাভী ওখানে চড়ে বেড়াচ্ছে দূরে। আমরা একটু সামনে এই যে ছাগল, যেগুলো আসলে যদিও ঢাকার মতো কিন্তু একদম গ্রামে গ্রামে যেমনটি দেখা যায় যে গরু চড়ে বেড়াচ্ছে, ছাগল ঘাস খাচ্ছে, পাতা ছিঁড়তেছে গাছের, তো একদম সেরকমই। মানে কিছুক্ষণের জন্য আপনারা একদম গ্রামের পরিবেশে হারিয়ে যাবেন। এই যে রাস্তাটা, এখান থেকে ডান দিক দিয়ে সোজা চলে গেলে গ্রামে, সেটা আমরা যাব। ওই যে দূরে গ্রাম, ওইখানে আমরা একটু পরে যাব। এই যে কচুরিপানা, যেটা আমাদের এলাকার ভাষায় বলে পট গাছ, হ্যাঁ, তো এই কচুরিপানা দেখলাম। সবথেকে মজার জিনিস আছে এই কচুরিপানার ফুল, চমৎকার। যখন গ্রামে থাকতাম খুবই পছন্দ হতো। এই যে ছাগল পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, যেটা গ্রামের খুবই পরিচিত দৃশ্য। একজন বাবা তার মেয়েকে নিয়ে নদী দেখাতে যাচ্ছে। ওই যে স্টিমার ওখানে লোড আনলোডের কাজ সম্ভবত করে। একদম নদীটা মরে গেছে সেরকম একটা নদী। তো বাচ্চাকে নিয়ে যাচ্ছে। এই সাইডটা নদীর পাড়টা, আর পিছনের সাইডটা আছে গ্রাম। আর এর মাঝখানে যে জায়গাটা পতিত অবস্থায় আছে, এখানে যে ধান চাষ, ধান লাগানো আছে এখানে এই যে আবারও কচুরিপানা, সেখান থেকে এখানে গরু আরও কাছ থেকে আপনাদেরকে দেখাবো। মানে অসাধারণ, যারা প্রকৃতি ভালোবাসেন তাদের মনের শান্তি যতটুকু আসবে, চোখের শান্তিও ঠিক ততখানি আসবে, কোনো অংশে কম আসবে বলে আমার মনে হয় না। এই যে গরু চলে বেড়াচ্ছে আপন মনে, দূরে দেখা যাচ্ছে ডিঙি নৌকা, একটা নৌকা নিয়ে একজন মাঝি হয়তো কোনো কিছু নিয়ে যাচ্ছে, তার প্রয়োজনীয় জিনিস সেটাই নিয়ে যাচ্ছে। অসাধারণ। আর এখানকার যে বাতাসটা নির্মল বায়ু, যদিও এই যে নদীতে অনেক ময়লা জমে আছে, আমরা জিজ্ঞাসা করলাম, কারণ নদীর পাড়ে যারা রোদ পোহাচ্ছিল ওরা বললো যে না, এটা ময়লা না, এটা কালো মবিল ওখান থেকে বের করা সে মবিল। এবং ওর মধ্যে দেখলাম একটা মাছ মানে মরে ভেসে উঠছে। এই যে সেই মাছটা, একটা মাছ মরে ভেসে আছে, এত কালো ওখানকার পানি, এই যে মবিল, পুরা মবিলে পুরা নদী একদম মারা গেছে। তো এইটুকুই খারাপ লাগলো যে আর একটু সংস্কার করে রাখা যেত, বাট কে রাখবে? কিন্তু আমরা তো গ্রাম দেখতে গিয়েছি, মাঠ দেখতে গিয়েছি, শুনেছিলাম যে এখন সেখানে ধান চাষ হয়, স্বচক্ষে দেখলাম আসলেই ধান চাষ হয়। গ্রামের মতো ছাগল চড়ে বেড়ায়, গ্রামের মতো হাঁস মাঠে নদীতে পানিতে নামছে। একটা আমি পাতা ছবি তুললাম বাতাসে, এটা কিন্তু বাতাসে নড়ছে, কত চমৎকার। এগুলো দেখলে যারা আমাদের মতো গ্রাম থেকে উঠে আসা তারা ওইটাকে ফিল করতে পারে, চাইলে তো গ্রামে যাবে। এই যে আমি যেটা বলছিলাম কচুরিপানার যে ফুল, এটা আমি যখন গ্রামে থাকতাম খুব পছন্দ ছিল, আমরা বলি পটের ফুল, খুবই চমৎকার, খুব ইচ্ছা করছিল তুলে আনি, বাট সৌন্দর্য দেখতেই ভালো লাগে, ওটাকে নষ্ট করতে ইচ্ছা করেনি। সবুজ, একদম পিওর সবুজ, সবুজের এই যে গ্রামের কুকুর, মানে এগুলো কিন্তু এই ঢাকা শহরে পালিত কুকুর না, গ্রামের কুকুর গ্রামের মতোই যাচ্ছে। যাক, আমরা এবার একটু গ্রামের মধ্যে যাই। মাঠ দেখলাম, প্রথমে আমি খুব মাঠ পছন্দ করি তো এই জন্য মাঠ দেখলাম, এরপরে গ্রামে ওই যে দূরে ধান রোপণ করছে। এবং এখানে আরেকটা জিনিস, মেয়েদের ছেলেদের সাথে মহিলারাও দেখেন, মহিলারাও ধান রোপণ বা তাদের কাজ করছে, হেল্প করছে। এখানে এই যে একটা মসজিদ কেবলই করা হয়েছে, মাশাআল্লাহ লেখা। এখানে দেখেন বট গাছের নিচেই একটা বসার জায়গা আছে, চমৎকার। বিকেল হলে হয়তো এখানে বসে একটু আড্ডাও দেওয়া যেত। এর পাশেই এখানে একটু সামনে আগায় গেলেই এই জামে মসজিদ, যেটা আপনার গুগলে সার্চ দিলে পাবেন। আমি বুঝলাম না, একটা এত ভালো একটা মসজিদ, এবং মসজিদটা খুব উন্নত মানের দেখলাম, তো সেটা থাকা অবস্থায় কেন ওখানে মসজিদ হয়তো গ্রাম্য কন্দল হতে পারে, নতুন একটা মসজিদ। এখন আমরা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। এখন এই ফ্লেভারটা হয়তো আপনার মনে হতে পারে পুরান ঢাকার বা কোনো অলিগলির কোনো রাস্তা, কিন্তু এটা আসলে ওই গ্রামটা, চিনাদিপাড়া গ্রাম, যে গ্রামের কথাটা বললাম। আমরা এখন সেই গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, গ্রাম দিয়ে ধরে ধরে আগাচ্ছি, দুই সাইডে বাড়ি, শহরে ভাব এবং গ্রাম্য প্রকৃতি দুইটা মিলেমিশে একাকার। এখানকার যারা বাচ্চা কাচ্চা তারা গ্রামের যেমন সৌন্দর্য পাচ্ছে, এই যে আমাদের গ্রাম অঞ্চলে আমরা এরকম ব্রিজের উপর বসে বসে আড্ডা দিতাম বিকালবেলা, ওরা সেই সৌন্দর্যটাও পাচ্ছে, আবার একটু আগালে ওরা ঢাকা শহরের আনন্দটাও পাচ্ছে। দুইটা মিলেমিশে একাকার ওদের জীবনটা।
আমরা এগিয়ে যাচ্ছি। বাড়িগুলো কিন্তু গ্রামের মতো না, একটু শহরে টাইপের, বাট পাশেই গ্রাম। চাচারা গ্রামে যেমন আড্ডা দিত তেমন আড্ডা দিচ্ছে রাস্তার সাইডে বসে। এই যে এই থ্রি হুইলগুলোতে এখন গ্রামেও চলে, এখানেও চলছে। মা আর মেয়ে সম্ভবত স্কুল থেকে যাচ্ছে। আমরা প্রায় শেষের দিকে, গ্রামের দোকানের মতোই। এই যে এখানেই শেষ একটা ব্রিজ। আমরা ঢোকার সময় এই ব্রিজটা দিয়ে ঢুকছিলাম। আপনারা এই ব্রিজটা দিয়ে ঢুকলে বাম দিকে গেলে মাঠ আর ডান দিকে গেলে গ্রাম।